لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
আমাকে তুমি শুদ্ধ করো, পাপের দুয়ার রুদ্ধ করো, আমি এসেছি মালিক। আমাকে তুমি শুদ্ধ করো, পাপের দুয়ার রুদ্ধ করো, আমি এসেছি মালিক। لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك। আমাকে তুমি শুদ্ধ করো। জমজম পানিতে ধুয়ে নেব পাপী মন, পবিত্র করে দাও যেমন ওই কাবার উঠোন। জমজম পানিতে ধুয়ে নেব পাপী মন, পবিত্র করে দাও যেমন ওই কাবার উঠোন। পথ হারা আমি যে হায় শ্রান্ত পথিক, আমি এসেছি মালিক। لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك لبيك। আমাকে তুমি শুদ্ধ করো।